আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার নামে। আজকে একটি নতুন একটি কন্ট্রোলার সার্ভিসিংয়ের ভিডিও নিয়ে আসলাম। আমি টেকনিশিয়ান মোহাম্মদ আব্দুল সালাম আপনাদের মাঝে। এটি একটি আটচল্লিশ ভোল্ট ব্রাশলেস কন্ট্রোলার। এই কন্ট্রোলারগুলো পাওয়ার এমনকি ড্রাইভ সেকশন মাপ দিতে হয় প্রথমেই। একটা কন্ট্রোলার যদি নষ্ট নিয়ে আসে সেক্ষেত্রে পাওয়ার এমনকি ড্রাইভ সেকশন মাপ দিলে বোঝা যায় এটার সমস্যা কী। ড্রাইভ সেকশনটা আমরা ওমসের এক্স টেন স্কেল দিয়ে আমরা পরিমাপ করতে পারবো। আর পাওয়ার সেকশনটা আমাদের পরিমাপ করতে গেলে আটচল্লিশ ভোল্ট ইনপুট করতে হবে। তো ড্রাইভ সেকশনটা আমাদের মান নির্ণয় করা কমপ্লিট। এখন আমি এই কন্ট্রোলারের আটচল্লিশ ভোল্ট ইনপুট করে দেখব ভোল্টেজটা আসে কি না। তো ফাইভ ভোল্টের জায়গায় আসতেছে টু ভোল্ট, তার মানে বোঝা যাচ্ছে এই কন্ট্রোলারের পাওয়ার সেকশনে গণ্ডগোল। যে জায়গায় ফাইভ ভোল্ট আসবে সেই জায়গায় আসতেছে অনলি টু ভোল্ট। তো এই কন্ট্রোলারগুলো মূলত যদি নষ্ট হয় সেই ক্ষেত্রে এই কয়েকটি ধাপে মাপ দিলেই আমরা বুঝতে পারি যে এর কি সমস্যা। এখানে যাদের দেখতে পাচ্ছেন এনারা আমার ট্রেনিং সেন্টার অ্যান্ড সার্ভিস সেন্টারে আসছেন এই কন্ট্রোলারগুলো মোটর, কন্ট্রোলার, চার্জার সার্ভিসিং শিখতে। তো তাদের সামনে এই কন্ট্রোলারটা আমি সার্ভিসিং করব, এমন কীভাবে করি এটা তাদেরও দেখাবো, এমনকি আপনাদেরও এটা শেখাবো। তো এইটার পাওয়ার সেকশনে আমরা ভোল্টেজ চাবির লাইন যেখানে ইনপুট হয় সেখানে ভোল্টেজটা সঠিক আছে কি না এটা দেখতেছি। এমনকি রেকটিফাইড ডায়োড হয়ে যে আটচল্লিশ ভোল্টটা সেটা পাস হচ্ছে কি না, রেজিস্টার দিয়ে পাস হচ্ছে কি না, যেহেতু ফাইভ ভোল্ট সঠিকভাবে আসতেছে না। তো আমরা রেজিস্টারের গোড়ায়ও ভোল্টেজ দেখলাম, এখন আমরা ইন্ডাক্টরের গোড়ায় ভোল্টেজ দেখতেছি সঠিক আছে কি না। তো ইন্ডাক্টরের গোড়ায় ভোল্টেজ সঠিক আছে, কিন্তু ইন্ডাক্টর থেকে যে ভোল্টেজটা আউট হবে সেটা হচ্ছে না, তার কারণে আমরা ফাইভ ভোল্টটা সঠিক পাচ্ছি না। তো তার আগে আমাদের আর কয়েকটা বিষয় দেখতে হয়। ট্রানজিস্টর দশ তেরো ট্রানজিস্টরের গোড়ায় সব পিনে সঠিক ভোল্টেজ আছে কি না এটা দেখতেছি। তো এটা দেখার পর দেখলাম সকল জায়গায় ভোল্টেজ সঠিক আছে, কিন্তু এই ইন্ডাক্টর দিয়ে যে ভোল্টেজটা পাস করবে এই ভোল্টেজটা পাস করতেছে না। তো এই ইন্ডাক্টরগুলো ভোল্টেজ ব্যতীত ওমসের স্কেল দিয়ে কীভাবে মাপা যায় সেটা দেখাবো। তো আমরা আমাদের ওমসের স্কেল দিয়ে মিটারের দুইটি প্রোগ ইন্ডাক্টরের দুই পিনে ধরেছিলাম, তো মাপ শো করার কথা, শো করলে ভালো, তো ওটাতে শো করেনি। আর একটা বোর্ডে আমরা আপনাদের শেখানোর উদ্দেশ্যে দেখাবো। এই যে দেখেন, এটা ভালো ইন্ডাক্টর, এটাতে দুইটা মিটারের প্রোগ ধরা মাত্র শো করতেছে, এটা হলো ভালো ইন্ডাক্টর। আর যেটা খারাপ সেটাতে কোনো মাপ শো করতেছে না, কোনো মাপ শো করতেছে না, এটা হলো খারাপ। তো এই ধরনের ইন্ডাক্টর যদি নষ্ট হয়ে যায়, সবার কাছে তো থাকে না, তো যদি না থাকে সেক্ষেত্রে করণীয় এই ইন্ডাক্টরগুলো খুলে দেখবেন এখানে অসংখ্য তার পেঁচানো আছে। তো এই তারের গোড়ায় মূলত ছিঁড়ে যায়। তো গোড়ায় যদি ছিঁড়ে যায় সেখান থেকে ফেজ বের করে ঘষে সোল্ডারিং আয়রনের সাহায্যে রাং দিয়ে তারের মাধ্যমে তার যদি ছোট হয় ঝালাই করে দেবেন, দিলেই এই কাজটা সম্পূর্ণ হবে। আর যদি দেখেন যে এই ইন্ডাক্টরের বেশিরভাগ তারগুলোই পচে গেছে, অনেক সময় দেখা যায় পচে গেছে, এই যে দেখেন আমি কানেকশন করলাম, সঙ্গে সঙ্গে এটা কিন্তু ঠিক হয়ে গেল। তো এটা আমি এখন টেপিং করব। তো আমি কিছু বিষয় শেয়ার করি, যদি এই তারগুলো নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এই ইন্ডাক্টরের মধ্যেও আপনারা যারা কাজ করেন তারা মোটরেরও কাজ করেন, পঁচিশ নাম্বার তার ওই ববিনের মধ্যে যতটুক পর্যন্ত না ভরে যাবে ততটুক পর্যন্ত আপনারা পেঁচিয়ে দেবেন, পেঁচিয়ে দুই লেগে দুইটা কানেকশন বের করে দেবেন, তাহলেই হবে। অনেক সময় অনেকে এই ইন্ডাক্টরের দুই পিন শর্ট করে দেন, শর্ট করে দেওয়া কিন্তু সঠিক না। শর্ট করে যদি দেন সেই ক্ষেত্রে আপনার কন্ট্রোলার চালু হবে, চলবে, কিন্তু পিক আপ যে লাগাবে বারবার পিক আপ নষ্ট হবে, অর্থাৎ গাড়িওয়ালার ক্ষতি হবে। তো এই যে দেখুন ইন্ডাক্টর ঠিক করার পর এখন কিন্তু ওমস জিরো ওমস আসতেছে, তার মানে এই ইন্ডাক্টর ভালো। তো এই রকম প্রত্যেকটি কম্পোনেন্টের এক এক কম্পোনেন্টের এক এক রকম ভ্যালু, এই বিষয়গুলো জানতে এমনকি শিখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমনকি আমাদের প্রত্যেক ভিডিও ফলো করবেন। আর আপনি আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন ইন্ডাক্টর লাগানোর পর পনেরো ভোল্ট আসছে, তারপরে আমরা এই যে ফাইভ ভোল্ট দেখতেছি, ফাইভ ভোল্টের জায়গায় আমরা পাচ্ছি সিক্স ভোল্ট। এটার কারণ কি এটা আবার আমরা দেখব।
তো প্রথমে আমরা দেখলাম পনেরো ভোল্ট ঠিক আছে। অনেক সময় পনেরো ভোল্টটা বেড়ে গিয়ে বিশ ত্রিশ ভোল্ট যখন হয় তখনও এ ধরনের সমস্যা হয়। তো এটার যেহেতু পনেরো ভোল্ট ঠিক আছে, তারপরেও ফাইভ ভোল্টের জায়গায় ভোল্ট হয়ে যাচ্ছে সিক্স। তো এটার কারণ কি এটা আমরা দেখব। তার আগে আমরা দেখব যে মোটরের যে আইসির লাইনে, পিক আপের লাইনে সকল জায়গায় ভোল্টেজগুলোর কী অবস্থান। আমরা তো লাল কালোতে দেখেছি সিক্স ভোল্ট। এখন আমি আরও শিওর হওয়ার জন্য ডিজিটাল মিটার লাগিয়ে দেখব যে ভোল্টেজটা সঠিক আছে কি না। তো এটা হলো পনেরো জায়গায় চোদ্দো পয়েন্ট নাইন এইট, অর্থাৎ পনেরোই প্রায়, আর এখানে সিক্স ভোল্ট হয়ে আছে। তো এটার কারণ হলো এই কন্ট্রোলারে আটাত্তর এল জিরো ফাইভ ট্রানজিস্টর থাকে, সেই ট্রানজিস্টরটা নষ্ট, সেই ট্রানজিস্টর আকারে ছোট, তার পরিবর্তে এই ধরনের বড় ট্রানজিস্টর আটাত্তর পাঁচ লাগালেও চলবে, এটা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। আর এটা হলো ছোট ট্রানজিস্টর। তো ট্রানজিস্টরটা আমি খুলে ফেলেছি, এখন আর একটা ট্রানজিস্টর লাগাচ্ছি। লাগিয়ে এটার যে ভোল্টেজটা বেশি আসতেছিল ফাইভের জায়গায় সিক্স, সেটা সমাধান করব। এ তো দেখলেন ফাইভ ভোল্ট আসছে। তো এখন আমি গাড়িতে লাগিয়ে টেস্ট করতেছি গাড়িটা সঠিকভাবে চলতেছে কিনা। তো কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এই কাজটা যারা প্র্যাকটিক্যালি শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, করে আমাদের ট্রেনিং সেন্টারে এসে এক মাসের কোর্স।